স্বাগতম দেশ ছবি তে। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের এক অপরূপ স্বর্গে, কক্সবাজারে, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত শহরে। বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত কক্সবাজার শুধু একটি শহর নয়, বরং এটি প্রকৃতির এক বিস্ময়। প্রায় একশো বিশ কিলোমিটার দীর্ঘ এই সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত হিসেবে খ্যাত। প্রতিদিন হাজারো পর্যটক এখানে ছুটে আসেন, কেউ সূর্যোদয় দেখতে, কেউ সূর্যাস্ত উপভোগ করতে। কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় বিষয় তার বালুকাময় সৈকত, যা কখনো শেষ হয় না। শুধু মূল সৈকত নয়, এর আশেপাশে রয়েছে আরও মনোমুগ্ধকর স্থান, হিমছড়ির পাহাড় ও ঝর্ণা, ইনানির পাথুরে সৈকত। আর যদি একটু দূরে যান, পাবেন বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন। কক্সবাজারের খাবারও বিখ্যাত, তাজা সামুদ্রিক মাছ, শুটকি আর দারুণ ভুনা খিচুড়ি। থাকার ব্যবস্থাও রয়েছে সব ধরনের বাজেট অনুযায়ী, পাঁচ তারকা হোটেল থেকে শুরু করে গেস্ট হাউস। এখানে আপনি দেখতে পাবেন স্থানীয় রাখাইন সংস্কৃতি, ঐতিহাসিক বৌদ্ধ মন্দির এবং বন্ধুভাবাপন্ন মানুষ। কক্সবাজার শুধু ঘুরে বেড়ানোর জায়গা নয়, এটি একবার গেলে বারবার যেতে ইচ্ছে করে এমন এক ভালোবাসার নাম। আপনার চোখে কক্সবাজার কেমন? নিচে কমেন্টে জানান। আর এমন সুন্দর বাংলাদেশ দেখতে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইবও করুন Desh Chhobi.